ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। কিয়ামতের ময়দান ভয়াবহ হবে, কবরটা কারো জন্য ভয়াবহ হবে। ইয়া রাসূলুল্লাহ, আমরা সাহাবীর অন্তরে কম্পন শুরু হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমরা কিভাবে কবরটাকে জান্নাত হিসাবে পাবো, কবরকে আমরা কিভাবে নিয়ামত হিসাবে পাবো? ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে একটু আদেশ দেন না, আমাদেরকে একটু আদেশ দেন না। এই কথা যখন বললেন, আমার নবী সেই মুহূর্তের মধ্যে বললেন, সবাই বলি ক্বালা, সবাই বলি ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসি নাফারি তা'লিল কুরআন ওয়া হাফিজিল লিসান ওয়া মুত'ইমিল জিয়ান ওয়া মুকসিল উরিয়ান ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান। সবাই বলে সুবহানাল্লাহ। সাহাবী, তোমরা যখন আমার কাছে প্রশ্ন করলা, ও আমার সাহাবী, আমি রাসূল চাই আমার সাহাবী আমার থেকে প্রশ্ন করবেন, কবরটাকে যেন জান্নাতের বাগান করবেন। ও আমার সাহাবী, কোন আমার উম্মত জাহান্নামে যাবে আমি বরদাস্ত করতে পারবো না। আমি আল্লাহর দরবারে সিজদায় পড়ে কান্না করেছি। আল্লাহ পাক ওই আয়াতে কারিমার মধ্যে ওয়াদা করেছেন, সে অনুযায়ী তোমরা সাহাবী আমার কদমে এসে যখন প্রশ্ন করলেন কিভাবে কবরটাকে জান্নাতের বাগান করতে পারবো, এই কথা যখন বলেন, ও সাহাবী তোমরা জেনে রাখো, ইন্নাল জান্নাতা তাস্তাকু ইলা খামসি নাফারিন আহলিল কুরআন, ইন্নামা নিশ্চয় ইন্নাল জান্নাতা তাস্তাকু ইলা খামসি নাফারিন আহলিল কুরআন। আমার নবী বলেন, যে উম্মত কোরআন পড়বেন, কোরআন দেখবেন, কোরআন শুনবেন, কোরআন ধরবেন, ওই উম্মতের সমস্ত গুনাহ সেই মুহূর্তে আল্লাহ ক্ষমা করে দেয়। এখন আমাদের ঘরে কোরআন আছে, কিন্তু মানুষ কোরআন পড়ার মানুষ নাই। কিভাবে আমরা কোরআন পড়বো? আগের মুরব্বীরা যেই মা জননীরা সকালে ভোরে উঠে আজানের সুরে সুরে নামাজ আদায় করতেন, পরিবারের কাজকর্ম করে নিতেন, আর নামাজের টাইম হলে নামাজ আদায় করে নিতেন। সকাল যখন হয় তখন সূরাতুল ইয়াসিন আদায় করতেন। কথা বলেন ঠিক কিনা? আর আগের মা জননী, এখনের মা জননী, তাদের অনেক তফাৎ। সমতুল্য কি হবে? কথা বলে সমতুল্য হবে? এখনের মা জননী সকালে হয়ে যায়, ফজর হয়ে যায়, দিনের 8টা এবং 9টা বাজে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আগের মা জননী সকাল হয়েছে, ভোরে যে আজান দেওয়ার পূর্বে এমন মা জননী তাহাজ্জুদের নামাজ আদায় করেছেন। সবাই বলি সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেছেন, ইলা তালিল কোরআন, ওই কোরআনের বাড়ি দুনিয়ার মধ্যে না, বাংলাদেশের মধ্যে না, ইন্ডিয়ার মধ্যে না, ইউরোপের মধ্যে না, সৌদি আরবের মধ্যে না, ওই কোরআনের বাড়ি হচ্ছে লাউহে মাহফুজ। সবাই বলি সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, লাউহে মাহফুজ থেকে এইখানে কিসের জন্য আসলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে কোরআনুল কারীম নাযিল করলেন একমাত্র বান্দার ইহসানের জন্য। বান্দারা জাহান্নামে যাবে, আমার নবী সিজদায় পড়ে কান্না করলেন। আল্লাহ ওয়াদা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, তোমার জন্য ওয়াদা করলাম যে আমার বান্দা বা তোমার উম্মত তোমার কথা শুনে কোরআন পড়বে, যে তোমার কথা শুনে নামাজ পড়বে, ওই উম্মত আমি আল্লাহর বান্দা, ওই নামাজ পড়ে যখন কোরআন পড়বে, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন, আমি আল্লাহর জিকির করবে, আমি আল্লাহর জিকির করে। বান্দা যখন আল্লাহর জিকির করে, আল্লাহ বান্দার জিকির করতে থাকে। আমরা যদি আল্লাহকে একবার ডাকি, আল্লাহ 10 বার আমার জিকির করে। আল্লাহর জিকির যদি 10 বার করি, আল্লাহ আমাদের জিকির 20 বার করে। এইভাবে আমাদেরকে ডাবল ডাবল আমাদের জিকির করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন কোরআন পড়তে থাকে, বান্দার কলবে আমি আল্লাহ স্থান নিয়ে নিই। এখনের মা জননী সকাল 9টায় তাদের সকাল হয়, আর আগের পূর্বের যুগের মা জননীরা সকাল হতেন বা আজান দেওয়ার পূর্বে উঠে তারা সব কিছু আদায় করে আবার পরিবারের জন্য নাস্তা পানির ইন্তজাম করতেন। আবার এখনো বর্তমানে কিছু মহিলা মা জননী বা পুরুষ আছে, কিন্তু আজানের পূর্বে উঠে তাহাজ্জুদের নামাজে পড়ে। সবাই তো একরকম না, আর সবাই যদি একরকম হতো বলে দুনিয়াতে তছনছ হয়ে যেতেন আর দুনিয়া ধ্বংস হয়ে যেতেন। সেই জন্য সবাইকে বলা যাবে না, বেশিরভাগ দেখা যায় এখনের মধ্যে মানে মা জননীরা, মা জাতিরা সকাল হয় 9টা 10টা বাজে, 8টা বাজে, ফজরের নামাজ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যে আমার জিকির করবে আমি আল্লাহ তার জিকির করি। ওই বান্দার জিকির যে আল্লাহ করবেন, ওই জিকির আমার নবী করবেন। আমার নবী তার বন্ধু হয়ে যাবেন। আমার নবী আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করবেন, আল্লাহ রে, তোমার যে বান্দার তুমি বন্ধু হয়েছ, এটা আমি রাসূলের উম্মত। আল্লাহ তোমাকে সিজদা করলেন, ওয়ার রুকাই সুজুদ, আল্লাহ তোমার কোরআন পড়লেন, আয় আল্লাহ তোমার স্মরণ করলেন, এই উম্মতকে তুমি আল্লাহ কবুল করে নাও।
নাও, আল্লাহ তুমি কবুল করে নাও। আমার উম্মত তাওবা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার নবী বলেছেন, আল্লাহ আমার উম্মত তাওবা করেছেন তোমার কদমে, আয় আল্লাহ তুমি কবুল করে নাও, ও আল্লাহ আমার উম্মতকে কবুল করে নাও। এই যখন আমার নবী ফরিয়াদ করবেন, আল্লাহ এক বিন্দু পরিমাণ দেরি করবে না, কোরআন পড়নে ওয়ালা বান্দাকে সাথে সাথে সমস্ত গুনাহ মাফ করে জান্নাতের বাসিন্দা করে দেয়।
তাকবীর,
আল্লাহু আকবার।
রিসালাত, গাউসিয়া, শাহে মদিনা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম মুস্তাফা, জিন্দাবাদ। সালাতু ইয়া। আমার নবী বলেছেন, তোমরা কোরআন পড়বেন, ঘরের মধ্যে আল্লাহর রহমত বর্ষিত হবে, আল্লাহর নিয়ামত বর্ষিত হবে। যেই ঘরের মধ্যে কোরআন পড়ানো হয় আল্লাহর রহমত বর্ষিত হয়, বলা মুসিবত থাকবে না। আমার নবী বলেছেন, লা ইয়াজালুল বালা ফি নাফসিহি ওয়া দাওলাতিহি ওয়া ওয়ালাদিহি। লা ইয়াজালুল বালা, এই বালা তোমার দুর্বৃত হয়ে যাবে কোরআন পড়লে, ফি নাফসিহি তোমার নফস থেকে, ওয়া ওয়ালাদিহি তোমাদের সন্তান পরিবার থেকে, ওয়া দাওলাতিহি তোমাদের দৌলত থেকে। মানুষেরা বলেন, হুজুর আমার অনেক বড় মুসিবত, অনেক বড় মুসিবত, এই বড় মুসিবত আমাদেরকে ছেড়েন নাই, জানেন নাই। ওই বান্দাকে প্রশ্ন করলে বোঝা যায় আজ ফজরের নামাজ আদায় করছো কিনা, বুঝতে পারবেন। ওনাকে প্রশ্ন করলে আমি ফজরের নামাজ আদায় করি না, তাহলে তোমার ঘরের মধ্যে লা ইয়াজালুল বালা, তোমার ঘরের মধ্যে বালা মুসিবত থাকবে। সবাই বলে নাউজুবিল্লাহ। সেই জন্য আল্লাহর নবী বলেছেন, কোরআন পড়লে আল্লাহর রহমত বর্ষিত হয়ে যায়, আল্লাহর বান্দাকে ভালোবাসেন। বান্দা যখন ফজরের নামাজ আদায় করবেন, তারপরে কোরআন শরীফ তেলাওয়াত করবেন, হয়তো পারে ওই বান্দা দিনের 11টা বা 12টা বাজে, 10টা বাজে মৃত্যুবরণ করেছেন। ওই বান্দার কি অবস্থা হবে? নামাজও পড়েছেন, কোরআনও পড়েছেন, ওই বান্দার স্থান হবে ইল্লিয়িনের মধ্যে। ইল্লিয়িন কি? আল্লাহর আরশ আজিমের যে কদমের নিচে জান্নাত, ওই জান্নাতের মধ্যে রূহ সেইখানের মধ্যে নিয়ে দিবেন ফেরেশতারা, আহলান সাহলান মারহাবা বলে বলে, ওই বান্দা তোমরা জান্নাতি হয়ে যাও, তোমরা কোরআন পড়ো, যখন ফজরের নামাজ আদায় করছেন, তারপরে তোমরা কোরআন শরীফ তেলাওয়াত করেছেন, আমি আল্লাহর জিকির করেছেন, মনে করেন 10টা বাজে মৃত্যুবরণ করেছেন, ওই বান্দা যেমন তেমন বান্দা থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াশ-শুহাদা'i সালিহিন। যে বান্দা ফজরের নামাজ আদায় করলেন, কোরআন শরীফ তেলাওয়াত করলেন, মনে করেন দিনের 10টা বাজে, 11টা বাজে উনি মৃত্যুবরণ করেছেন। উনি সাধারণ বান্দা না, তোমাদের সাথে থাকলেও তোমার মতো না। উনি এমন স্পেশাল বান্দা করে নিলাম, ওই বান্দার জায়গা হবে ইল্লিয়িন, ওই বান্দার জান্নাতের মধ্যে তাদের স্থান হবে। ওই বান্দা যে পবিত্র জায়গা, মা কানা আল্লাহু লিয়াযারাল মুমিনিন, আমি আল্লাহ তাদেরকে মুমিন করে নিলাম। ওই বান্দাকে জান্নাতের ফেরেশতা আমি আল্লাহ সাকরাতের বিছানার মুহূর্তে আমি আল্লাহ পৌঁছে দিলাম। ওই বান্দা সাকরাত থেকে ওনার শান্তির সূচনা শুরু হয়, কবরখানা পর্যন্ত জান্নাতের বাগান হয়ে যায়।